তো আমারটা হচ্ছে e passport। এখন আমার এই যে e passport বানাতে আমার কিন্তু প্রায় আমার অনেক টাকা লাগছে। e passport অনেক অনেক টাকা, দশ বছর মেয়াদ যেহেতু সেহেতু টাকা অনেক বেশি। তো ই পাসপোর্টের মেয়াদ মূলত দশ বছর। তো e passport যেটা তোমরা তোমরা যদি e passport বানাও, এটা কিন্তু passport সারা জীবনে অনলাইনে অ্যাপ্লাই করতে হয়। তোমরা পাঁচ বছরের বানাও আর দশ বছরের বানাও, পাসপোর্টের আবেদন এখন কিন্তু অনলাইনে হয়। How to make a passport, passport কীভাবে বানাবেন, passport কোন পদ্ধতিতে বানাবেন, passport বানাতে কী কী লাগে। আজকে ভাবলাম যে পাসপোর্টের ব্যাপারে একটু শেয়ার করি ভিডিও, কারণ অনেকে আমাকে বলেছে যে আপু পাসপোর্টের ব্যাপারে ভিডিও শেয়ার করো, passport কীভাবে বানাবো, আমরা আসলে passport সম্পর্কে জানি না। তো আমি আজকে passport সম্পর্কে তোমাদেরকে বলবো যে passport আসলে কীভাবে বানাতে হয়, আর passport বানাতে অ্যাটলিস্ট কতদিন লাগে, কত টাকা লাগে, সব মিলিয়ে আজকের এই তোমাদের সুন্দর এই ভিডিওটা তোমরা বন্ধুরা আমার সাথে এনজয় করো। আমি মনে করি তোমরা আমার সাথে যদি ভিডিওটা এনজয় করো তাহলে তোমাদের অনেক কিছু জানার জানা হয়ে যাবে, অনেক কিছু শোনা হয়ে যাবে। তো দেখো, passport এমন একটা জিনিস যেটা আসলে আমাদের সর্বোত্তম মানে লাস্ট মাধ্যম পরিচয়, আমাদের পরিচয় বহনের ক্ষেত্রে। যেমন এনআইডি কার্ড আছে বাংলাদেশের মধ্যে, তারপর হচ্ছে জন্ম নিবন্ধন, জন্ম নিবন্ধন প্রথম ধাপ, তারপর হচ্ছে এনআইডি কার্ড, এনআইডি কার্ডের পর হচ্ছে passport, passport হচ্ছে সর্বস্তর, সর্বলাস্ট। আর যেটা পাসপোর্টের মাধ্যমে আমরা সারা দুনিয়াতে যেতে পারি, সারা দুনিয়া আমাদেরকে জানতে পারে এই পাসপোর্টের মাধ্যমে। তো এই passport এমন একটা জিনিস, এই passport ছাড়া কিন্তু আমরা বিদেশে ট্রাভেলও করতে পারবো না, এই passport ছাড়া বাইরে চিকিৎসাও কিন্তু করতে পারবো না, শুধু এই পাসপোর্টটা দরকার। দেখো এনআইডি কার্ডও কিন্তু বাইরে লাগবে না, লাগবে পাসপোর্টটা অনলি। সো এই পাসপোর্টার পাসপোর্টটার মূল্য এতটাই বেশি যে পাসপোর্টটা আসলে আমাদের লাইফে অনেক ওতপ্রোতভাবে জড়িত। তো এখন হচ্ছে যে এই passport আমরা কিভাবে ম্যানেজ করতে পারবো, passport আমরা কিভাবে বানাবো, passport বানাতে কী কী লাগবে। এখন passport বিভিন্ন বিভিন্ন মেয়াদের আছে, একটা আছে পাঁচ বছর, একটা আছে দশ বছর। পাঁচ বছর মেয়াদের যে পাসপোর্টটা সেটা হচ্ছে যে নর্মাল একটা passport, আর যেটা দশ বছর মেয়াদের passport সেটা হচ্ছে e passport বলে, যেটা আমার passport আছে। তো আমারটা হচ্ছে e passport। এখন আমার এই যে e passport বানাতে আমার কিন্তু প্রায় আমার অনেক টাকা লাগছে। e passport অনেক অনেক টাকা, দশ বছর মেয়াদ যেহেতু সেহেতু টাকা অনেক বেশি। তো ই পাসপোর্টের মেয়াদ মূলত দশ বছর। তো e passport যেটা তোমরা তোমরা যদি e passport বানাও, এটা কিন্তু passport সারা জীবনে অনলাইনে অ্যাপ্লাই করতে হয়। তোমরা পাঁচ বছরের বানাও আর দশ বছরের বানাও, পাসপোর্টের আবেদন এখন কিন্তু অনলাইনে হয়, passport অফিসের ভিতরে হয় না। তো passport নেওয়ার জন্য অনলাইনে যে কোনো ভালো দোকানে গিয়ে পাসপোর্টের আবেদন করতে হবে। করার পরে এনআইডি কার্ড, তারপর হচ্ছে বাবা মার এনআইডি কার্ড, বাড়ির বিদ্যুৎ বিলের কপি, এলাকার মেয়র বা চেয়ারম্যানের সার্টিফিকেট লাগবে। এরপর হচ্ছে যে স্কুল কলেজে যদি পড়াশোনা করে থাকো সেখানকার আইডি কার্ড, আর যদি না পড়াশোনা করে থাকো কোথাও জব করে থাকো সেখানকার কার্ড, আর হাউস ওয়াইফ থাকলে দরকার নেই, হাজব্যান্ডের কার্ড হলেই চলবে। তো এগুলো নিয়ে অনলাইনের দোকানে গিয়ে আবেদন করতে হবে। আবেদন করার পরে হচ্ছে যে তোমাদের একটা রিসিট দিবে, ওই রিসিটটা নিয়ে ব্যাংকে টাকা পেড করতে হবে ব্যাংকে। এবার ব্যাংকে পেড করার পরে ব্যাংকে থেকে রিসিট নিয়ে সব কিছু ডকুমেন্টস নিয়ে চলে যাওয়া লাগবে passport অফিসে। passport অফিসে যাওয়ার পরে ওনারা যারা কর্মকর্তারা আছেন তারা ওইটা দেখবেন, দেখার পরে তারা আপনার বায়োমেট্রিক ছাপের মাধ্যমে, ছবি তোলার মাধ্যমে তারা সব কিছু কনফার্ম করে দিবে, ঠিক আছে? ওখানে গেলে এই কাজটা করে দিবে তারা। তারপরে তারা একটা রিসিট দিবে যে কবে আপনি পাসপোর্টটা পাবেন। আপনার মোবাইলে মেসেজ চলে যাবে। এখন তো সব অনলাইনের যুগ, সব passport যখন রেডি হয়ে যাবে অনলাইনে পেয়ে যাবেন। তবে সর্বনিম্ন পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে পাসপোর্টটা পাওয়া যায়। আর যদি আর্জেন্ট করেন তাহলে সাত থেকে দশ দিনের মধ্যে পাবেন। আমারটা আর্জেন্ট ছিল, আমি দশ আমি সাত দিনে পাইছিলাম passport. তো এই হচ্ছে ব্যাপার। তো সাত থেকে দশ দিনের মধ্যে passport আপনারা পেয়ে যাবেন। তবে এই হচ্ছে পাসপোর্টের মেন থিমগুলো। এখন আসলে পাসপোর্টের আরও কিছু গুরুত্বপূর্ণ ভুলের কারণে আসি। পাসপোর্টে অনেক ভুল থাকতে পারে, যেমন আইডি কার্ডে আইডি কার্ডে বাবার নাম একটু যদি এদিক ওদিক থাকে আইডি কার্ড আর জন্ম নিবন্ধনে, তাহলে সেক্ষেত্রে passport পাওয়া টাফ হয়ে যায়। যেমন জন্ম নিবন্ধনে দেওয়া আছে বাবার নাম মোহাম্মদ মনির, আর এনআইডি কার্ডে দেওয়া আছে মনির মোহাম্মদ। তো এ দুটো দুই রকম হয়ে গেল, এনআইডি কার্ড আর passport. এনআইডি কার্ড হচ্ছে জন্ম নিবন্ধন। তো এনআইডি কার্ড আর জন্ম নিবন্ধনে দুই রকম থাকার কারণে passport কিন্তু অনেক সময় দেয় না। আপনার সব কিছু লিগাল হইতে হবে। N I D card, N I D card আর আপনার এই জন্ম নিবন্ধনে সব কিছু নাম অ্যাকুরেট হতে হবে। অ্যাকুরেট নাম নাহলে কখনই আপনারা ভিসা, কখনই আপনারা passport পাবেন না, কখনোই পাবেন না। অনেক ভোগান্তি করতে হয়। এরকম আমি অনেক মানুষকে দেখছি প্রচুর ভোগান্তি। এগুলো সব সংশোধন করতে হবে, এনআইডি কার্ড সংশোধন করতে হবে, নাহলে জন্ম নিবন্ধন সংশোধন করতে হবে। সংশোধন করার পরে নাম সব কিছু ডকুমেন্টস বানান টানান সব কিছু ঠিক করার পরে গিয়ে পাসপোর্টের আবেদন, passport পাবেন। সংশোধন করার আগে passport পাবেন না, কারণ আপনার এখানে দুই রকম দেওয়া আছে, জিনিসটা তো ডিফারেন্স, তাই না? কীভাবে আপনাকে passport দেয়? passport হচ্ছে বিদেশ যাওয়ার জন্য একটা মাধ্যম, তো সেক্ষেত্রে আপনাকে এগুলো তো রেডি করতেই হবে। তো সব কিছু আপনাকে ঠিকঠাক করে তারপরে পাসপোর্টের আবেদন করতে হবে। সব কিছু আপনারা দেখে নেবেন আগে passport করার আগে। এগুলো আসলে সব থেকে অনেক বড় ভুল। আমার চোখের সামনে কত মানুষের এই বড় ভুলগুলো হইলো passport বানাতে গিয়ে। তো passport বানাতে গেলে অবশ্যই এই ভুলগুলো আপনাদের করা যাবে না, এই ভুলগুলো আপনাদের আপনাদের একদমই করা যাবে না। এই ভুলগুলো একটু মাথার মধ্যে রেখে তারপরে পাসপোর্টের ব্যাপারে কি হয়েছে, পাসপোর্টের ব্যাপারে সচেতন হবেন, ঠিক আছে? তো আমি সবসময় আপনাদেরকে এই একটা কথাই বলি যে passport বানাতে গেলে সতর্ক হন, সতর্ক হন। সতর্কতার কোনো মান নাই, সতর্ক না হইলে সমস্যা, ঠিক আছে? তো হইতে হবে সতর্ক। সতর্ক হওয়ার পরে গিয়ে ডিসাইড করতে হয় passport বানাবো কখন কি না বানাবো। কারণ একটু ভুলের জন্য আপনার এই যে দেখেন এতগুলো ভুল হলে পরে আপনি passport পাবেন না, passport আপনার বছরের পর বছর ঘোরাবে। অনেক মানুষের passport আছে এরকম বছরের পর বছর ঘোরাইতেছে, ঠিক আছে? তো এটা করা যাবে না, বছরের পর বছর যে passport নিয়ে ঘোরাবে আমাদের, এটা খারাপ একটা দিক। এগুলো বাদ দিয়ে আপনারা সব কিছু ঠিকঠাক করে নেবেন, উকিল প্রয়োজনে উকিল লাগাবেন, লাগিয়ে ঠিকঠাক করে তারপরে দেন আপনারা পাসপোর্টের ব্যাপারে আবেদন করতে পারবেন। আর passport আপনারা নিজেরাই পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই, জাস্ট নিজেরাই আবেদন করতে হবে, নিজেদের মধ্যেই passport পেয়ে যাবেন। এই হচ্ছে পাসপোর্টের একটা থিম। Thank you.